সন্দেশখালিতে আবারো বিক্ষোভ। 100 দিনের কাজের টাকা না পেয়ে 100 দিনের কাজের সুপারভাইজার বরুণ দাসের বিরুদ্ধে বিক্ষোভ জব কার্ড হোল্ডারদের। সন্দেশখালীর ন্যাজেট থানার অন্তর্গত নিত্যবেড়িয়া এলাকার ঘটনা। এলাকার মানুষ বরুণ দাসের বাড়ির সামনে গিয়ে বিক্ষোভ দেখায়। বিক্ষোভকারীদের অভিযোগ, বরুণ দাস গ্রামের মানুষকে দিয়ে NREGA প্রকল্পে কাজ করিয়ে কোনো টাকা দেয়নি এবং বরুণ দাস তার ভাই দাদা সহ আত্মীয় স্বজনদের কাজ না করিয়ে 100 দিনের কাজের টাকা পাইয়ে দিয়েছে। আর এই কারণে বরুণ দাসের বাড়ির সামনে এলাকার মানুষ জব কার্ড হোল্ডাররা বিক্ষোভ দেখায়। কিন্তু বরুণ দাস এলাকা ছাড়া, তার বাড়ি তালা দেওয়া বন্ধ। গ্রামবাসীদের বিক্ষোভের অগ্রিম খবর পেয়ে বাড়ি ছেড়ে চলে গেছে বলে অভিযোগ গ্রামবাসীদের। আমরা কথা বলে নিয়েছিলাম বিক্ষোভকারী জগদীশ দাস ও রাখি গায়েনের সাথে। চলুন শোনাবো তারা কি জানাচ্ছেন এ বিষয়ে।
সেই সব টাকা ফেরত চাই, ফেরত চাই, ফেরত চাই। বরুণ দাসের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
সুপারভাইজারের শাস্তি চাই, শাস্তি চাই।
টাকা আমার কাছে 28,000 টাকা বাপ্পাদিত্য মণ্ডল নিয়েছে, তার আমি শাস্তি চাই, শাস্তি। বরুণ দাস আরে ছয়জন, সেই শাস্তি আমরা চাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। বরুণ দাস জবাব চাই, জবাব চাই।
নিজের
সুপারভাইজারের শাস্তি চাই, শাস্তি চাই।
কাজের টাকা ঢুকিয়ে দিয়েছে কেন, তার জবাব চাই।
যে আপনারা এইখানটায় বিক্ষোভ কেন দেখাচ্ছেন?
বরুণ দাস 100 দিনের কাজের টাকা ওর আত্মীয়রা নিয়েছে, ও নিয়েছে, বাকি লোক টাকা পায় না, কাজ করেও টাকা পাচ্ছে না। তার শাস্তি চাই, তার জন্য বিচার, আমরা সুবিচার চাই। আর সাধারণ মানুষের কাছ থেকে ওরা বাড়ি বাড়ি যে টাকা চাইছে, কেন চাইবে? ওরা কি টাকা দিয়ে রেখেছে সাধারণ মানুষের কাছে? সেই জন্য আমরা বিচার চাই। সাধারণ মানুষকে কেন হ্যারাসমেন্ট করবে? থানায় গেলে থানার বড়বাবু হুমকি দিচ্ছে, বলছে বংশে বাতি দেওয়া লোক থাকবে না। বাপ্পাদিত্য মণ্ডল 28,000 টাকা নিয়েছে, সে টাকার কথা বললে কোনো বলছে কে টাকা নিয়েছে, এইসব আজে বাজে কথা ছড়াচ্ছে। তার বাবারা অশান্তি করছে, ফ্যামিলি এসে অশান্তি করছে, বাড়িতে অত্যাচার করছে স্বামীদের গেলে।
এই যে 100 দিনের কাজ কি ওর আত্মীয় স্বজনের নামে সব?
হ্যাঁ, 100 দিনের আত্মীয় স্বজন ছাড়া বাকি লোকের নামে কারণ নেই। যারা বাইরে কাজ করে তাদের নামেও ঢুকিয়েছে, ও টাকা নেবে বলে।
তাহলে কাজ করেনি?
না, তারা কাজ করেই
এই যে কাজ করেনি যে তারা, কি করে জানলেন কাজ করেনি?
কাজ করে সে আমাদের মানে আছে, কাগজ আছে, আর তাদের অ্যাকাউন্টে ঢুকেছে সে প্রমাণও আছে। তারা বাইরে কাজ করে, তামিলনাড়ু কাজ করে, সেই জন্য আমরা বুঝতে পারলাম অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে।
ও আচ্ছা, তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে।
সাধারণ মানুষ যে খেটে খায়, যারা প্রকৃত কাজ করেছে তাদের অ্যাকাউন্টে টাকা দেয়নি। বারবার ধরেই বলছে যে অ্যাকাউন্ট নম্বর, আধার কার্ডের জেরক্স দিতে বলছে, তবু দিয়ে গেলেও কোনো সুসার পাচ্ছে না। আরো বলছে যে বারবার ধরেই বলে যাচ্ছে তোমরা অ্যাকাউন্ট চেক করো। কেন বলবে অ্যাকাউন্ট চেক করার কথা বারবার? মানুষ, সাধারণ মানুষ তো খেটে খায়, মানুষ কতবার যে চেক করবে? সাধারণ মানুষের তো কাজকর্ম না করলে খাওয়া হয় না। কেন করবে ওরা এই হ্যারাসমেন্টটা কেন করবে? আরো হুমকি ধুমকি দেখানো।
আচ্ছা, তাহলে এই যে এর নাম কি? এর নাম কি?
বা এর নাম বরুণ দাস।
এই যে সুপারভাইজার?
সুপারভাইজার বাপ্পাদিত্য মন্ডল বিগত দিনের মেম্বার ছিল, আর শম্ভু ভরসা, তিনজন মিলেই কাজটা করেছে।
এই সুপারভাইজার এই যে বরুণ দাস, বাড়িতে নেই আজকে?
হ্যাঁ, না, বাড়িতে নেই, বাড়ি পালিয়ে গেছে তালা লাগিয়ে।
পালিয়ে বরুণ দাস পালিয়ে গেছে?
হ্যাঁ,
পালিয়ে গেছে ওরা।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
ওরা পালিয়ে গেছে।
রাখি গায়েন।
আপনি হচ্ছে কেন এখানে
বলুন।
এখানে সুপারভাইজারের বাড়ি, এই সুপারভাইজারকে প্রধান নিয়ে এখানে লুকিয়ে দিয়ে আসছে, সেখানে লুকিয়ে দিয়ে আসছে, যেখানে মানুষ আন্দোলন করতে পারে। আগে বাড়ি নেই, তাকে নিয়ে চলে গেছে, অন্য জায়গায় পালিয়ে পাঠিয়ে দিয়েছে।
সুপারভাইজারের নাম কি?
বরুণ দাস, বাপ্পাদিত্য মন্ডল এবং সমু ভরসা, এই তিনজন এইটা করেছে। যারা কাজ করেছে তাদের হচ্ছে যে কাউকে টাকা দিয়েছে, কাউকে পায়নি, এবং যাদের নামে টাকাটা ঢুকেছে তারা কাজ করেনি, বাইরে ছিল, তাদেরকে টাকা পুড়িয়ে দিয়ে বলছে যে আমাদেরকে টাকা তুলে দিতে হবে। এমনকি বুধিরাম সর্দার তার বাড়িতে গিয়ে তার স্ত্রীকে শাসাচ্ছে, টাকা তুলে দাও, আর তুমি কেন মিডিয়া করলে, কেন থানায় জানালে, কেন বিডিওকে জানালে। বিডিওর কাছে পাঁচবার যাওয়ার পরে, এই বিষয়ে পাঁচবার যাওয়ার পরে বিডিও কোনো পদক্ষেপ নেয়নি, থানার ওসি কোনো পদক্ষেপ নেয়নি। আমরা যতবার গেছি, 8-10 বার গেছি, প্রশাসন কোনো রকম আমাদের ইয়ে করেনি। আমরা যে এফআইআর করেছি তার রিসিভ কপি আছে, থানার বিডিওর রিসিভ কপি আছে, এবং এসপি।
আপনারা যে কাজ করেছেন সেই টাকাও কি পাননি?
আমরা কাজ করেছি, অনেকে পায়নি, অনেকে পেয়েছে, কিন্তু মোট 16 দিন কাজ হয়েছে। সেখানে 16 দিন 16 দিন 16 দিন 16 দিন করে করে ওরা 100 দিন পুড়েছে 16 দিনের কাজকে।
ওরা নিজেরা।
হ্যাঁ, সুপারভাইজার, মেম্বার আর এদের হেল্পিং ম্যান হচ্ছে শম্ভু ভরসা, এরাই হচ্ছে যে এই টাকাগুলো চুরি করেছে।
কোনোদিন একসাথে।
এবং এই 16 দিনের কাজে 4 লক্ষ টাকা চুরি হয়েছে, কারণ প্রধান নিয়ে এদেরকে জগদীশ দাস।
আপনার নাম কি?